আপনি কি জানেন কোন জিনিস নেকিকে ধ্বংস করে দেয়? কোন ব্যক্তি ভালো কাজ না করেও ভালো কাজ করার মতো সওয়াব পায়? নারীদের মসজিদে গিয়ে নামাজ আদায় করার বিধান কি? কোন রোজা রাখলে বিগত এবং আগত 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন ব্যক্তি ভালো কাজ না করেও ভালো কাজ করার মতো সওয়াব পায়? অপশনগুলো হচ্ছে যে সারা জীবন ভালো কাজ করেছে, যে ভালো কাজের পথ দেখায়, যে মসজিদ তৈরি করেছে, নাকি যার সন্তান ভালো কাজ করে। যেই ব্যক্তি ভালো কাজ করার পথ দেখায় সেই ব্যক্তি ভালো কাজ না করেও ভালো কাজ করার মতো সওয়াব পায়। কোন জিনিস নেকিকে ধ্বংস করে দেয়? অপশনগুলো হচ্ছে মিথ্যা বলা, রাগ করা, হিংসা, নাকি গালি দেওয়া। হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়। নারীদের পর্দার সহিত মসজিদে গিয়ে নামাজ আদায় করার বিধান কি? অপশনগুলো হচ্ছে না জায়েজ, জায়েজ, মাকরুহ নাকি বিদাত। জায়েজ। নারীদের পর্দার সহিত মসজিদে গিয়ে নামাজ আদায় করার বিধান হচ্ছে জায়েজ। কোন রোজা রাখলে বিগত এবং আগত 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়? অপশনগুলো হচ্ছে আশুরার রোজা, আরাফাতের রোজা, নাকি বৃহস্পতিবারের রোজা, নাকি রমজানের রোজা। আরাফাতের রোজা রাখলে বিগত এবং আগত 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়। সপ্তাহে কোন দিন রোজা রাখা সুন্নাহ? অপশনগুলো হচ্ছে সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার, নাকি সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাহ। লাইলাতুল কদর রমজানের কত তারিখ হয়? রমজানের শেষ দশকে, 27 তারিখে, বেজোড় রাতে।
লাইলাতুল কদরকে পাওয়া যায় রমজানের শেষ দশকের বিজোড় রাতের মধ্যে। রোজা ইসলামের কততম স্তম্ভ? চতুর্থ, দ্বিতীয়, তৃতীয় নাকি প্রথম? রোজা ইসলামের চতুর্থতম স্তম্ভ। কোন রোজা রাখলে তার প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবেন? অপশনগুলো হচ্ছে আশুরার রোজা, রমজানের রোজা, আরাফাতের রোজা নাকি নফল রোজা। রমজানের রোজা রাখলে আল্লাহ তাআলা তার প্রতিদান নিজ হাতে বান্দাকে দিবেন। রোজাদার ব্যক্তি সওয়াবের পাশাপাশি স্বাস্থ্য রক্ষার নিয়ত করলে সেই রোজার বিধান কি? অপশনগুলো হচ্ছে রোজা হবে, রোজা হবে না, মাকরুহ হবে নাকি সওয়াব কমে যাবে। রোজাদার ব্যক্তি যদি সওয়াবের পাশাপাশি স্বাস্থ্য রক্ষার নিয়ত করে তাহলে সেই রোজার সওয়াব কমে যাবে। রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ কোন সময় কবুল করেন? অপশনগুলো হচ্ছে যতক্ষণ রোজা রাখে, নামাজের সময়, সেহরির সময় নাকি ইফতারের সময়। রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারের সময় কবুল করে থাকেন। বছরের কোন সময় জান্নাতের দরজা খোলা হয়? রমজান মাসে, হজের মাসে, শাওয়াল মাসে। রমজান মাসে জান্নাতের দরজাসমূহ খোলা রাখা হয়। বছরের কোন সময় জাহান্নামের দরজাসমূহ বন্ধ রাখা হয়? অপশনগুলো হচ্ছে রমজান মাসে, হজের মাসে, শাওয়াল মাসে। রমজান মাসে জাহান্নামের দরজাসমূহ বন্ধ রাখা হয়। কোন জিনিস ঠিক থাকলে জান্নাতে যাওয়া সহজ হয়? অপশনগুলো হচ্ছে খাঁটি আমল, খাঁটি ঈমান, নবীজির মোহাব্বত নাকি খাঁটি মুসলমান।
খাঁটি ঈমান থাকলে জান্নাতে যাওয়া একদমই সহজ হয়। যে কোনো আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য কিসের উপর নির্ভর করে? অপশনগুলো হচ্ছে আল্লাহর ভয়, বিশুদ্ধতা, নিয়ত নাকি সুন্নাহ মোতাবেক। প্রত্যেক আমল কবুল হওয়ার জন্য নিয়তের উপর নির্ভর করে। এমন কোন জিনিস যা প্রত্যেক মুসলমানের উপর ফরজ? অপশনগুলো হচ্ছে নবীকে বিশ্বাস করা, জিহাদ করা, নামাজ শিখা নাকি দ্বীন শিখা। দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আল্লাহ তাআলা কোন ব্যক্তির উপর রাগান্বিত হন? অপশনগুলো হচ্ছে যে দোয়া করে না, যে পাপ করে, যে নামাজ পড়ে না, নাকি যে সুদ খায়। যে ব্যক্তি দোয়া করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার উপর রাগান্বিত হন। কোন ব্যক্তির শরীর বেহেশতে প্রবেশ করিবে না? অপশনগুলো হচ্ছে সুদখোরের, হারাম ভক্ষণকারীর, যে শরীর মানুষকে কষ্ট দেয়, নাকি দুর্বল শরীর। হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। কোন জিনিস দুনিয়ার সমস্ত আরামকে ধ্বংস করে দেয়? অপশনগুলো হচ্ছে কঠিন রোগ, ফকির হওয়া, দুর্বল হওয়া, নাকি মৃত্যুবরণ করা। মৃত্যু দুনিয়ার সমস্ত আরামকে ধ্বংস করে দেয়। হাদিসের ভাষায় কাকে ধনী বলা হয়েছে? অপশনগুলো হচ্ছে যার আত্মা ধনী, যার সম্পদ বেশি, যার পূর্বপুরুষ ধনী, নাকি যে বেশি দান করে। যে আত্মার ধনী তাকেই প্রকৃতপক্ষে ধনী বলা হয়েছে। কোন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না? অপশনগুলো হচ্ছে যে ঘরে কোরআন নাই, জীবজন্তুর ছবি থাকে, কেউ নামাজ পড়ে না, নাকি অপবিত্র ঘরের মধ্যে।
যেই ঘরে জীবজন্তুর ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। পুরুষের শরীরের কোন অংশ ঢেকে রাখার কারণে দোজখে যাইবে? অপশনগুলো হচ্ছে সতরের অংশ, হাতের অংশ, মাথার তালু নাকি টাকনুর নিচের অংশ। টাকনুর নিচের অংশ ঢেকে রাখার কারণে দুজখে যাইবে। কোন ব্যক্তির দোষ আল্লাহ আখিরাতে গোপন রাখবেন? অপশনগুলো হচ্ছে হুজুরদের দোষ, যে গোপনে দান করে, যে অন্যের দোষ গোপন রাখে, নাকি ন্যায় বিচারকের। যে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ আখিরাতে তার দোষ গোপন রাখবেন। হাদিসের ভাষায় কাকে বীর বলা হয়? আলেমদের, মুজাহিদদের, যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে, নাকি ন্যায় বিচারকের? যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে হাদিসের ভাষায় তাকেই বীর বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা ইচ্ছা তাহাই করিতে পারে এই কথা কার ব্যাপারে বলেছেন? অপশনগুলো হচ্ছে যার কেউ নাই, যার ঈমান নাই, যার লজ্জা নাই, নাকি যে মাতাল। যার লজ্জা নাই তার ব্যাপারে এই কথা বলেছেন। নবীজির কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কে? অপশনগুলো হচ্ছে যে বেশি চরিত্রবান, যার বেশি সম্পদ, যার বেশি নেক আমল, নাকি যার ঈমান বেশি। যে বেশি চরিত্রবান নবীজির কাছে সেই ব্যক্তি সবচেয়ে প্রিয়। আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষ এবং আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে ও শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি আপনার জন্য, কারণ আমরা নিয়ে এসেছি কুরআন এবং হাদিস ভিত্তিক সকল বিষয়ের উপর ইসলামি কুইজ। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।